উদয়ন গুহ দাবি করছেন যে ফুল টাইম পুলিশ মন্ত্রী করতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এতগুলো দপ্তর যেহেতু মুখ্যমন্ত্রী সামলাচ্ছেন তাই জন্য চাইলেও মাঝে মাঝে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। তাহলে তো এটা কোথাও গিয়ে পশ্চিমবঙ্গের জন্য ভালোই হবে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশাসনিক প্রধান হিসেবে উদয়ন গুহ হয়তো দেখতে চান, কিন্তু ববি হাকিমও কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে চান? না, আমার প্রশ্ন কি Madan Mitra দেখতে চান? আরও অন্যান্য অনেক নেতারা আছে, তাদের নিয়ে নাই বললাম, কিন্তু আমার মনে হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উত্থান, রাজনৈতিকগতভাবে যে উত্থান, সেই উত্থানের পর আমার মনে হয় তারপরে এসে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে লিউকোপ্লাস্ট লাগিয়ে যেখানে তাকে 7.5 লাখ ভোটের মার্জিন করতে হয়, তো সেই জায়গা থেকে আমার মনে হয় ওনাকে পুলিশ মন্ত্রী না করে ওনাকে যদি ওই এইগুলোকে কি বলে আপনাদের, ওনাকে যদি আপনি তুলে নিয়ে গিয়ে এখন মনে করেন যে আমি ওনাকে ওই লিউকোপ্লাস্ট মন্ত্রী করব, তাহলে আপনি লিউকোপ্লাস্ট মন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করতে পারেন। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় লিউকোপ্লাস্ট নিদর্শন দেখিয়েছে পশ্চিমবঙ্গকে, এবং লিউকোপ্লাস্ট নিদর্শন দেখিয়ে প্রায় অমিত শাহের সাথে টেক্কা দিতে গেছিল। একাধারে আমরা দেখেছি গণতন্ত্র পুনরুদ্ধার করে BJP র সরকার যখন একদম কেন্দ্রের বুকে স্থাপন হচ্ছে, সেই সময় গণতন্ত্রকে কণ্ঠরোধ করে এবং গণতন্ত্রকে বারবার ভুলণ্ঠিত করে পশ্চিমবঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় 7.5 লাখ ভোটের মার্জিন করছে। আমরা যখন দেখতে পাচ্ছি গণতন্ত্রকে পুনরুদ্ধার করে BJP সরকার স্থাপন হচ্ছে এবং একাধিক জায়গায় মানুষের ভোটে মানুষের রায় BJP র একাধিক নেতা নেত্রীরা জয়লাভ করছে একাধিক আসন থেকে, তখন আমরা দেখতে পাচ্ছি উপনির্বাচনকে কেন্দ্র করে উদয়ন গুহ ছাপ্পাশ্রী এবং ছাপ্পা মেরে 1,94,000 ভোটের মার্জিন করছে। তো যারা মোটামুটি ছাপ্পাশ্রীর সাথে সম্পৃক্ত, যারা মোটামুটি মানুষের গণতন্ত্রকে কণ্ঠরোধ করে সম্পৃক্ত, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশাসনিক প্রধান হিসেবে দেখতে চাইতেই পারেন। এবং আরেকটা যেটা উল্লেখযোগ্য কথা এবং এই মুহূর্তে সবথেকে বড় কথা সেটা হচ্ছে, দেখুন, প্রাক্তন ADG IGP STF Manoj Verma, তাকে নিয়ে এসে কলকাতা পুলিশের কমিশনারেট করা হচ্ছে। একজন মানে আপাদমস্তক ফেলিওর অফিসার। আমরা দেখতে পেয়েছি ব্যারাকপুরের যখন পুলিশ কমিশনারেট ছিল এই মনোজ ভার্মা, তখন কতটা অপদার্থ তিনি ছিল। তারপরে আবার আমরা দেখতে পেলাম যে একটা কলকাতার মতো সিপি, কলকাতার কমিশনারেট, সে কতটা অপদার্থ, যার জন্য আরজি করের এরকম একটা ঘটনা ঘটে গেল এবং তার জন্য নাকি ওনার ইন্টেলিজেন্স ফেলিওর হলো। এবং স্বাভাবিকভাবেই খালি উনি একা এই ক্ষেত্রে বলেনি, আপনারা দেখতে পেয়েছেন ওই 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্তবাবুর ওপর যখন হামলার চক্রান্ত করা হলো, সেই সময় আমরা দেখতে পেলাম সুশান্তবাবু বলছে এতে আমার মনে হয় আমার কোনো রাজনৈতিক যোগ নেই। কিন্তু তারপরেই আমরা দেখতে পেলাম কলকাতার কর্পোরেশনের মেয়র ববি হাকিম বলছেন যে না, এনাফ is enough. তো আমার কথা হচ্ছে উনি সেই জায়গায় বুঝতে পেরেছেন ইন্টেলিজেন্স ফেলিওর। তাহলে এখন বিষয়টা হচ্ছে আমি মনে করি কিংবা বাংলার যারা শুভবুদ্ধি সম্পন্ন সচেতন রাজনৈতিক সচেতন মানুষ আছে তারা পুরোপুরি বুঝতে পারছে যে এই যে পুলিশ, এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরটা পুরোটাই ফেলিওর। তাই নিজস্ব ব্যক্তিগত মতামত থেকে উদয়ন গুহ মনে করতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক প্রধান রূপেও একদম মুখ্য জায়গায় বসা উচিত এবং আরও অন্যান্য নেতারা মনে করতে পারেন, কিন্তু আমার যদ্দূর ধারণা বা আমার যদ্দূর মনে হয় তাদের মধ্যে এরম বিবাদ সংঘাত চলবে, কে প্রশাসনিক প্রধান হবে, কে পুলিশ মন্ত্রী হবে, কে স্বাস্থ্যমন্ত্রী হবে, কিন্তু এই পুরোটাই হচ্ছে এটা একটা ইলিউশন, এটা তাদের ইলিউশন। 26 সালে এই ইলিউশনকে ভঙ্গ করে দিয়ে বাংলার মাটিতে BJP সরকার স্থাপন করবে পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ।
আমি একটা লেখা একটু পড়ে শোনাবো। সভ্যতার অগ্রগতির সঙ্গে লোক বাড়ে, তাদের জায়গা দিতে তৈরি হয় ফ্ল্যাট। এই ফ্ল্যাটের জন্য মরেই যাচ্ছিল কাউন্সিলর। এই কালচার আমরা আটকাতে পারবো কিনা এটা নিয়ে সন্দেহ রয়েছে, সন্দেহ প্রকাশ করছে সৌগত রায়।
দেখুন, দখলদারির রাজনীতিটা যে তৃণমূলের আজ থেকে নয়, অনেকদিন আগে থেকে শুরু হয়েছে, এটা মানুষ সকলেই জানে। আমরা সন্দেশখালীকে কেন্দ্র করে দেখতে পেয়েছিলাম কিভাবে একের পর এক জমির ওপর দখলদারি চালিয়েছিল তৃণমূলের শাহজাহান বাহিনী, এবং তার পরবর্তীকালে তার খেসারতও দিতে হয়েছে রাজ্যের সরকারকে। আমরা দেখতে পেয়েছিলাম নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে 90টা জমি ফেরত দিতে হয়েছিল রাজ্যের সরকারকে দায় স্বীকার করে। তো আমার কথা হচ্ছে এই যে দখলদারির ছক, এই দখলদারি নীতি, এটা তো নতুন নীতি নয়। আর খালি গ্রাম অঞ্চলকে বা একটা পঞ্চায়েতকে কেন্দ্র করে নয়, আমরা কলকাতা শহরের বুকেও একাধিক জায়গায় দেখতে পাই। আমি যদি উদাহরণ সহ এই সুশান্তবাবুর ইয়ে তুলে আনি, ঘটনাটা তুলে আনি, এই সুশান্তবাবুর সাথে 2020 সালে ওই আপনার ফর্টিস হাসপাতালের পেছনটা, মানে গুলশান কলোনি, ওই গুলশান কলোনিতে কে নিজের দখলদারিটা রাখবে তার জন্য জাভেদ খানের সাথে সুশান্তবাবুর ঝামেলা হলো। পরবর্তীকালে দেখলাম অ্যাক্রোপলিস মালে এই বছর ওই 10 থেকে 15 জুনের মধ্যে আবার একটা সংঘাত, অগ্নিগর্ভ অ্যাক্রোপলিস মল। কার সাথে ঝামেলা? 107 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লিপিকা মান্নার সাথে 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্তবাবুর ঝামেলা। তো এই দখলদারির রাজনীতি, এই জমি থেকে পয়সা তোলা, কোনো মল থেকে পয়সা তোলার রাজনীতি তৃণমূলের একদম রক্তে মাংসে ঢুকে গেছে। তো স্বাভাবিকভাবেই এটা সৌগতবাবু বলুক আর যেই বলুক, এই নীতি আর অন্য মানে এই নীতিকে আপনারা মুছে দিতে পারবেন না পশ্চিমবঙ্গ থেকে। আপনাকে যদি এই নীতিকে মুছে দিতে হয়, আর সৌগতবাবুর এত জ্ঞান, আমরা তো এই সৌগতবাবুর থেকে অনেক কিছু দেখতে পেয়েছি বিগত দিনে। রবিনা টান্ডনকে নিয়ে এসে তু চিজ বাড়ি হ্যাঁ মস্ত মস্ত গানে নাচতে দেখেছি। তো স্বাভাবিকভাবেই আমরা এই সৌগতবাবুর একটা বুড়ো ভামের থেকে শুনতে চাই না যে কি করা উচিত কি না করা উচিত। পশ্চিমবঙ্গের মানুষ জানে কি করা উচিত, যার কারণে ওরা বারবার যখন ভোট হয় তখন ভোটে লুট করতে হয়, ভোটে গিয়ে সেইখানে রাজ্য পুলিশের দ্বারা প্রভাবিত করতে হয়। তো সৌগতবাবুর যদি এতই মানে সৌগতবাবুর যদি নীতি এতই ভালো হতো তাহলে দমদম লোকসভা কেন্দ্রে এই লোকসভায় এতগুলো বুথে ছাপ্পা কেন করতে হলো, এতগুলো বুথে রিগিং কেন করতে হলো, উনি তো নাকি ফিজিক্সের নেতা। সৌগত বাবুকে আপনার ক্যামেরার সাহায্যে আমি বলছি, নিউটন থার্ড লয় স্পেসিফাই করেছিল that for every action there is always an equal and opposite reaction. যে অ্যাকশন পশ্চিমবঙ্গের Trinamool congress করেছে তার রিয়াকশন পেতে প্রস্তুত থাকুক।
আজকে কিন্তু আমরা একেবারে বিরল চিত্র দেখলাম যে সেখানে কিন্তু প্রিজন ভ্যান চাপড়ানো হচ্ছে, জোরে জোরে হর্ন বাজানো হচ্ছে যাতে সঞ্জয় রায়ের কথা মিডিয়া অবধি না পৌঁছাতে পারে। আইনের ছাত্র হিসেবে আপনি কি বলবেন, এটা কতটা যুক্তিযুক্ত?
দেখুন, আপনাকে আমি বলি, আইনের প্রেক্ষাপটে এটা একটা রকমের পার্সপেক্টিভ হয়, কিন্তু আমি যদি রাজনৈতিক প্রেক্ষাপটটা দেখি না, তাহলে 2014 সালের কথা আমার মনে পড়ে যাচ্ছে। কুণালবাবু পুলিশের প্রিজন ভ্যানে উঠেছে, সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কে বলেছিল? কুণাল ঘোষ বলেছিল। এই সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি ঢাকতে পুলিশের গাড়ি চাপড়েছিল, পুলিশ তখন এই একই নিদর্শন দেখিয়েছিল। আবার আমরা রিপিটেশন দেখতে পেলাম। হতেই পারে সঞ্জয় রায় আগামী দিনে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হতে পারে, তৃণমূল কংগ্রেসের আগামী দিনে প্রধান মুখপাত্র সঞ্জয় রায় হতে পারে। কারণ দেখুন, একটা ইংলিশ একটা কথা আছে, হিস্ট্রি রিপিট ইটসেলফ, বাংলায় আমরা যাকে বলি ইতিহাস বারবার ফিরে ফিরে আসে। তো ইতিহাস ফিরছে। আমরা দেখতে পেয়েছি এইরকমই নিদর্শন দেখতে পেয়েছিলাম প্রসূন বন্দ্যোপাধ্যায় কলকাতার কমিশনারেটকে যখন অপসারণ করেছিল বাম জামানায়, আমরা আবার এইবার নিদর্শন দেখতে পেলাম সেই একই রকমভাবে অপসারণ করতে হলো কলকাতার সিপি বিনীত গোয়েলকে। আবার এই কুণাল ঘোষের নিদর্শন আমরা দেখেছিলাম, একইভাবে আজকের নিদর্শন দেখলাম। স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে রাজ্য পুলিশ কতটা ভাবে এই প্ল্যান্ড অ্যান্ড কনস্পিরেটেড মার্ডারের সাথে যুক্ত। এখানে ডিসি স্পেশাল যুক্ত, এখানে বিনীত গোয়েল যুক্ত, এখানে টালা থানার ওসি থেকে শুরু করে একাধিক পুলিশের উচ্চ আধিকারিকরা যুক্ত। এবং এটা যে একটা পুরো ইনস্টিটিউশনাল মার্ডার, এটা বারবার আমরা বুঝতে পারছি। তো এই ইনস্টিটিউশনাল মার্ডার ঢাকতে একটা সঞ্জয় রায়ের মুখ বন্ধ করে দিয়ে কোনো লাভ নেই। সঞ্জয় রায় অলরেডি যে দোষী এবং তিনিও যে প্রধান অভিযুক্ত এটা সকলেই জানে। কিন্তু আমার কথা হচ্ছে রাজ্য পুলিশ বারবার করে এই জিনিসটাকে লোকানোর কেন চেষ্টা করছে? দেখুন, আমরা BJP র পক্ষ থেকে দাবি করছি না যে রাজ্য পুলিশ এটা লোকাচ্ছে, এটা সিবিআই দাবি করছে যে এটা একটা গভীর চক্রান্ত হয়েছে। না তো আপনি আমায় একটা কথা বলুন না, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে এভিডেন্স ট্যাম্পারিংকে কেন গ্রেপ্তার করবে? এই কথাটা আমায় স্পেসিফাই করে দিন। আমরা এভিডেন্স ট্যাম্পারিং করতে তো এরকম একটা টালা থানার ওসিকে দেখিনি, প্রাক্তন ডিজি রাজীব কুমার মনে আছে? তো স্বাভাবিকভাবে এই যে পুলিশের যেই আমি সেক্টরটা বলছি, এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টর, এটার একদম বিপর্যয় ঘটেছে পশ্চিমবঙ্গের বুকে। এইটাকে নবনির্মাণ করতে পারবে একমাত্র রাজ্যে BJP, বিকল্প BJP এবং বিকল্প এই একমাত্র নরেন্দ্র মোদী। তো স্বাভাবিকভাবেই আমরা যখন বাইরের রাজ্যে দেখতে পাই যে এরকম যারা রেপিস্ট রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমরা বাইরের রাজ্যে দেখতে পাই যে সেখানে এনকাউন্টার করে দেওয়া হচ্ছে। আপনি আমায় বলতে পারেন যে আমি আইনের ছাত্র, এটা বলা উচিত নয় এনকাউন্টার করা হচ্ছে, কিন্তু আপনি আমায় একটা পরিষ্কার কথা বলুন, যেই রাজ্যে 48,600 রেপ কেস পেন্ডিং থাকবে, সেই রাজ্যে আপনার কি মনে হবে? আপনি তো সেফ নন, আপনি একজন নারী, আপনিও একজন মহিলা, আপনি যখন রাস্তায় বেরোবেন এই 48,000টা রেপ কেস দেখার পর মনে করবেন আপনি আপনার প্রাণ সুনিশ্চিত? নিশ্চয়ই না। এবং আমরা দেখতে পেয়েছি একটা আরজি করার পরে একাধিক ঘটনা ঘটেছে, কুলতলি, কল্যাণী, পটাশপুর, নিউ টাউন থেকে শুরু করে একাধিক ঘটনা ঘটেছে। তারপরে আমার যে মনে হয় যে যারা দোষী, যারা রেপিস্ট, তাদের মুখ্যমন্ত্রীর ইমিডিয়েট অ্যারেস্ট করিয়ে ফাঁসি কাটে ঝোলানো উচিত। আমরা দেখি তা হয় না। আমরা দেখি এইখানে যারা রেপিস্ট, ওই যে মুখ্যমন্ত্রী নিদর্শন দেখিয়েছিল ভবানীপুর থানা থেকে জগদ্ধাত্রী পুজোর দিন, মনে আছে মুখ্যমন্ত্রী গিয়ে গুন্ডা ছাড়িয়ে এনেছিল, ক্রিমিনাল ছাড়িয়ে এনেছিল। তো স্বাভাবিকভাবে এটাই মুখ্যমন্ত্রী সেদিন থেকে নীতি ছিল এবং সেই নীতি আজও অবধি অব্যাহত। তো আমি এই জায়গা থেকে খুব পরিষ্কার আপনাকে বলি, এই পুলিশের গাড়ি চাপড়ে হর্ন মেরে আপনারা যদি মনে করেন যে যারা এখানে এই কনস্পিরেসির সাথে সরকারের যদি কোনো লোক অভিযুক্ত থাকে তারা ছাড়া পেয়ে যাবে, একদমই ভাববেন না। কারণ পশ্চিমবঙ্গের মানুষ ঠিক করে নিয়েছে যে আগামী দিন এই মাটি থেকে Trinamool congress একটা রাজনৈতিক দল হিসেবে নয়, একটা রেপিস্ট দল হিসাবে এখান থেকে প্রত্যাখ্যান করতে হবে। তাই রেপিস্ট বিরোধী ভোট হবে 26 সালে এবং আপনারা সেদিন পরিষ্কার বুঝতে পারবেন যে কারা আসল দোষী ছিল।